শুভ সকাল বন্ধুরা, কি করছো সবাই? আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। অনেক শখ করে গোলাপের চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, কিন্তু একটা ফুল ফুটেই শেষ। এটা কিন্তু যায়।
Good morning everyone, welcome back to our new video. এই যে বেড কভারটা তুলে নিলাম, ভিজিয়ে রাখবো, নোংরা হয়ে গিয়েছে অনেকটা, ভিজিয়ে না রাখলে পরে ময়লাগুলো উঠতেছে না তাদের। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে সকাল সকাল এত পরিমাণে রোদ আর গরম পড়ে গিয়েছে, তো বাড়ি এই গরমের মধ্যে আবার কারেন্ট গেলে ঘরে তো থাকাই যায় না। তো উঠে এই যে আগে এইগুলো ভিজিয়ে রাখি বেড কভার, তারপরে বাকি কাজ করবো। জুই উঠেই খেলা শুরু করে দিয়েছে সকাল সকাল।
আজকের দুপুরবেলাটা সব থেকে বেশি গরম পড়েছে, মানে সকালবেলা থেকেই। আর আমাদের কুড়ে ঘরে এতটাই গরম পড়ে সকাল সকাল, মানে রোদের তাপটা সোজা এসে ঘরের চালের মধ্যে পড়ে, এই জন্য ঘরটা আরও সকাল সকাল বেশি পরিমাণে গরম হয়। সন্ধ্যাবেলা যদিও বা একটু হালকা হালকা ঠান্ডা হয়, তারপরেও আমাদের তো ওরকমই অভ্যাস হয়ে গিয়েছে, ওটাকেই ঠান্ডা মনে হয়, কিন্তু হঠাৎ করে কেউ এসে থাকতেই পারবে না। তো এগুলো সার্ফের জলে গুলিয়ে রেখে, মানে ভিজিয়ে রেখে তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরের এদিকটা পরিষ্কার করতে। তো এই যে মগটার মধ্যে একটু জল নিয়েছি, সার্ফের জল, আর বাসন মাজার যে স্টিলের জুড়াটা আছে সেটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলের নিচটাও একটু কালো কালো হয়েছিল, ওই জায়গাটা একটু ঘষে নিলাম। আর প্লেন শিট টিট এগুলো তো মানে না স্টিলের জুড়া দিয়ে না ঘষলে হলুদের দাগগুলো উঠতেই যায় না, এতটাই বসে যায় হলুদ পড়লেই। বাজারে থেকে কিছু নিয়ে আসবো আসবো করে আর নিয়ে আসা হয় না, অনেক কিছু কেনার আছে। যেমন ধরে নাও এই যে বাসন মাজা সাবান, বাসন মাজা জুড়া, তারপরে মগ একটা নেই, মগটা ভেঙে গিয়েছে। এই যে এই মগটা আমার হাতে দেখতেছো, এটা ভেঙেও গিয়েছে আর নষ্ট হয়ে গিয়েছে, যেটাতে ধরবো ধরার জায়গাটাই ভেঙে গিয়েছে, ওরকমই চালাচ্ছি আর কি, কারণ বাজারে গেলে মনে থাকে না। আর টেবিলের নিচটা দেখতে পাচ্ছ একটা গর্তের মতো হয়ে আছে। আসলে এই জায়গায় আগে উনুনটা ছিল বলে ওই ওই জায়গাটা মোছা পড়তো না, মানে সিমেন্ট দিয়ে আর কি। তাছাড়া বাকি চারিদিকে তো শক্ত শক্ত হয়ে গিয়েছে, ওই জায়গাটা ওই জন্য গর্ত হয়ে আছে। তো আমার ঘষে নেওয়া হয়ে গিয়েছে টেবিল টেবিল সব, এবারে জলের প্রয়োজন, তাই চলে গেলাম কলের পাড়ে। কলের পাড় থেকে আবার এক মগ জল নিয়ে আসলাম। আমাদের এদিকে যে পরিমাণে গরম, গরমে থাকা যায় না, আরও তো আমার মনে হয় যারা যারা টাউনে থাকো তাদের ওদিকে হয়তো আরও বেশি পরিমাণে গরম, যেমন ধরে নাও কলকাতায়। আর রোদের এই গরমের দিনে শহরের জায়গাগুলোতে আরও বেশি পরিমাণে গরম হয়। আমাদের তো কুড়ে ঘরের চাল দেখে সব থেকে বেশি পরিমাণে গরম লাগে আমাদের ঘরে, আর বিশেষ করে এই জায়গায় কোনো গাছ টাছ নেই দেখে, কিন্তু বাড়ির পিছনের দিকে কিন্তু অনেকটা ঠান্ডাই আছে। তাছাড়া যাদের পাখা ঠাকা ঘর থাকে, তারপরে ছায়ায় থাকে, গাছের ছায়ায় ঘর তুললে পরে ঘরগুলো একটু ঠান্ডাই হয়। যেমন ধরে নাও আমাদের এই যে নতুন ঘরটা উঠতেছে, ইটের ঘরটা, এই ঘরটাই কিন্তু একটু ঠান্ডা হবে, কারণ এই দিকেই সব গাছগুলো আমাদের।
মাঝে মধ্যে একটু তোষকটা রোদে বের করে শুকিয়ে নিলে ভালো হয়, তাহলে একটু শক্ত শক্ত ভাবটা কমে আর একটু নরম হয়। তো তোষক তো বের করতে পারবো না, বের করার সময় বা ও বের করে দিল, কিন্তু ঢুকানোর সময় তো ঢুকাতে পারবো না, কারণ ও কাজ করবে। আর আমি এদিকে ব্ল্যাঙ্কেটগুলো বের করে দিলাম। ব্ল্যাঙ্কেটগুলো শুকালেও না হালকা একটু নরম হয় বিছানাটা। তো এদিকে জুই জুস খাচ্ছে সকাল সকাল। সকাল সকাল বলতে ওর সকালবেলাকার খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, তো বাবা মনে হয় জুস নিয়ে এসেছে, এই যে জুস খাচ্ছে। আর কয়েকদিন ধরে ওর মাথায় মানে চুলে তেল দেওয়াই হচ্ছে না, তো নারকেল তেল দিয়ে দিচ্ছি আর কি। তো হাতে ঢেলে ঢেলে নিয়ে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরেই ওকে বলছি বলতেছি যে চুলটা ন্যাড়া করে দাও ওকে, কিন্তু এই যে ন্যাড়া করতে দিবে না, ও বলে যে থাক চুল, আবার বাবাও ন্যাড়া করতে দেয় না। কিন্তু যে গরম পড়েছে, চুল বাঁধা থাকলে তো ঠিক আছে, কিন্তু খোলা থাকলে পরে বেশি পরিমাণে গরম লাগে। বেঁধেই দেই ওকে সবসময়, কিন্তু এই যে বাচ্চাদের সাথে খেলতে খেলতে কোন সময় খুলে ফেলে। আজকে তেলটা দিয়ে দিলাম, একদিন রাখবো, তারপরে ওকে মাথা ধুয়ে দেবো। বেবি শ্যাম্পু যে থাকে, বেবি শ্যাম্পুটা ওকে করিয়ে দেই, কিন্তু ওই শ্যাম্পুটা শেষ হয়ে গিয়েছে, শ্যাম্পুটা নিয়ে আসতে হবে। আপাতত তো সাবান দিয়েই ধুয়ে দিতে হবে চুলটা, কালকে ধুয়ে দেবো, আজকে আর দেবো না। তো তেল ঠেল দিয়ে চুলটা একটু বেঁধে দিলাম। প্রত্যেক দিন নাচের ক্লাসে গিয়ে ফালাকাটায় নাকি মেলা চলছে, ওইদিকে বাপ বেটি মিলে মেলা বাড়িতে ঢুকে আর ছোট ছোট রাবার নিয়ে আসে, কোনো দিন কোনো দিন চিরুনি নিয়ে আসে। এই ছোট্ট চিরুনিটা নিয়ে এসেছিলো সেদিন। তারপরে এদিকে আবার এক গামলা বাসনপত্র মাজলাম, মাজা ধোয়া করে এই যে বিছানার চাদর টাদর এগুলো এখন নিয়ে যাচ্ছি রোদে দেবো। এগুলো কাছাকাছি কিন্তু হয়ে গিয়েছে আমার। যেদিন থেকে এই তারটা এখানে বাঁধা যাচ্ছে সেদিন থেকে যে কোনো জামা কাপড় ধুয়ে এখানে আগে মেলে দেই, এখানে জায়গা না হলে তারপরে ওই বাড়ির একদম পিছনের দিকে নিয়ে যাই। আর এই জায়গাটা রোদ পড়ে, হাওয়া বাতাসও লাগে, তাড়াতাড়ি শুকিয়েও যায়। এই লাল রঙের বিছানার চাদরটা গতকাল মাটিতে বিছিয়ে, ঘরের মেঝেতে বিছিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তাই এটাও ধুয়ে দিলাম। আমি দেখেছি কতগুলো বসে বসার জন্য বা মাটিতে শোয়ার জন্য ওই যে সব টাইপের কিনতে পাওয়া যায়, আমরা ওগুলোকে পাটি বলি, কেউ বলে সব বলে, নিচে মানে বিছায় আর কি। তো ওইগুলো একটা আমার নিয়ে আসতে হবে।
তো এই যে সকালবেলা জুইয়ের জন্য আর আমার জন্য একটু সেদ্ধ ভাত করে নিলাম, খেয়ে দিয়ে এখন জুইকে নিয়ে যাব স্কুলে, আর লবণ তেল দিয়ে মেখে খাওয়াই দিব, আমিও খাবো। হুম।
মুসুর ডাল থাকলে তো মুসুর ডাল ঠাল সব দিয়ে খিচুড়ি বানাতাম, কিন্তু মুসুর ডালটা শেষ হয়ে গিয়েছে। এখন ওকে বললে ও আর যাবে না, কারণ ও কাজে ধরেছে। তো এই যে লবণ তেল আর আলু ছিল, আলু সেদ্ধ দিয়ে মেখে এখন আমরা খাওয়া দাওয়া করলাম। এমনিতেই চুল উঠতে উঠতে সামনাটা টাক হয়ে গিয়েছে, তারপরে আবার দিয়েছি চুলে নারিকেল তেল, আর তেল দিলে চুলটা এতটা চিপকে বসে থাকে একদম রোগা রোগা লাগে, আর টাকটা আরও বেশি করে বোঝা যাচ্ছে। তো যাচ্ছি একটু জুয়ের পাপার ওখানে।
দেখো তেল তেল দেওয়াতে আমার টাকটারও বেশি বোঝা যায় না। এদিকে কাজ করছে।
আমি এই যে এইটুকু সময়ের জন্য এখানে এসে শুধু রোদের রোদে দাঁড়িয়েছি, তাতেই আমার মানে এত পরিমাণে গরম লাগছে, থাকতেই পারছিলাম না। আর জুইকে আমি নিয়ে যাইতে চাইলাম, কিন্তু বাবা নিয়ে গেল স্কুলে, নিয়ে আসার সময় আমি নিয়ে আসবো বললাম জুইকে রেখে চলে আসতে।
ওই যে একটা বোতল নিয়ে নিলাম, আর দিদিকে বলে রেখে দিয়েছিলাম একটু বরফ রাখতে, তো মানে জল রাখতে, বরফ যদি হয় শরবত বানাবো বলে জুইয়ের বাবার জন্য। এত রোদে কাজ করছে, একটু শরবত না খেলে ভিতরে অনেক গরম আটকে যাবে।
তারপরে এই যে বাড়িতে আসলাম, জল তারপরে বরফ দুটোই নিয়ে এসেছি। নিয়ে এসে এখন লেবু পারবো গাছ থেকে, বাড়ির গাছের লেবু, তাই একটু বেশি করে লেবু দিয়ে শরবত বানাবো আজকে। লেবুর গাছটা হয়ে না লেবুগুলো হয়ে মানে গরমে অনেকটা সুবিধা, যখন তখন তো খেতে ইচ্ছে করলেও বাজারে আর টুক করে যাওয়া যায় না যদি নিয়ে আসা না থাকে, তো বাড়িতে থাকলে পরে যখন তখন ইচ্ছে করলেই শরবত বানিয়ে খাও, ভাতের সাথে খাও। তো লেবুগুলো নিয়ে এসে এমনিতেই বেঞ্চের মধ্যে রাখছিলাম, কিন্তু গোল বলে সব পড়েই যাচ্ছিলো। তারপরে একটা প্লেট নিয়ে এসে প্লেটের মধ্যে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি শরবতটা বানিয়ে নেব। এই তো এক বোতল ঠান্ডা জল নিয়ে এসেছি, তবে ঠান্ডা জল আর কতক্ষণ ঠান্ডা থাকে বলো, যে গরম পড়েছে, রাখতে না রাখতেই একটু পরেই কিন্তু গরম হয়ে গিয়েছিল জলটা। গরমে সবসময় শরবত খাওয়া হয় বলে চিনিটা শেষ হয়ে গিয়েছে। আর সকাল বিকেল তো লাগেই চা দিয়ে খাওয়ার জন্য বা ছাতু টাতু এগুলো খাই বলে, তো শেষ হয়ে গিয়েছে বলে বাবাকে বললাম একটু চিনি দিতে, চিনি দিল। তো এখন এই যে বানিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে তো রাত্রিবেলা করেও আমার শরবত খেতে ইচ্ছে করে, যেদিন করে খুব গরম পড়ে যায়, কিন্তু রাত্রিবেলা লেবু পাড়া থাকে না বলে বর খেতে দেয় না, বলে রাতে গাছের ফল পাড়তে হয় না, তো তারপরে আর খাওয়া হয় না। আজকে এই যে বেশি করে পেরে রেখে দিয়েছি, বাকিগুলো রেখে দেবো, রাত্রিবেলা ইচ্ছে করলেও খাওয়া যাবে। আমাদের ছোট্ট একটা গোল হাতা আছে, সেটা দিয়েই আমি শরবতটা গুলিয়ে নিচ্ছি।
কি গরম, বাপরে বাপ! এই গরমে এখন আমাকে যেতে হবে জুইকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে আরো বেশি।
তো তারপরে জুইকে স্কুল থেকে নিয়ে আসার আগে আমি বিছানাটা গুছিয়ে রাখি। এই যে বেড কভারগুলো ধুয়ে দিয়েছিলাম তো শুকিয়ে গিয়েছে, এত রোদ পড়ে এদিকে বললাম না, বিশেষ করে আজকে আবার বেশি পরিমাণে গরম দেখে খুব তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। তো এদিকে ব্ল্যাঙ্কেটগুলো এখন নিয়ে ঝেড়ে ঝুড়ে ঘরে ঢোকাবো। ব্ল্যাঙ্কেটগুলোতে খুব ধুলা হয়েছে, কারণ বিছানা মানে বেড কভারের নিচে বিছিয়ে দিলে পরে ধুলাটা একটু বেশি হয়। আর ঠান্ডার সময় তো এইগুলো ব্যবহার করার আগে আমাদের ধুয়ে নিতে হবে ভালো করে। সবার নিচে ছোটোটা দিয়ে দিলাম, এটা একটু মোটা ঠিকই কিন্তু একটু ছোট, এটা কিন্তু ডাবল ভাঁজের ব্ল্যাঙ্কেটগুলো, তাই একটু মোটা আর গরমটা একটু বেশি। এই ব্ল্যাঙ্কেটগুলো বিছাইতে বিছাইতে ভাবছি এই গরমে ব্ল্যাঙ্কেট বিছিয়ে কী যে গরম হবে বিছানাটা।
তারপরে আবার ভাবছি না বিছিয়ে দিলে তো এতটাই শক্ত হয়ে থাকে, শোয়াই যায় না, শুইলে মানে পুরো শরীর ব্যথা হয়ে যায়। এই জন্যই কিন্তু আমি ব্ল্যাঙ্কেটগুলো বিছানায় বিছিয়ে দিয়েছিলাম। এই কথাটা আগে কিন্তু আমার মাথায় আসেনি, দু এক জায়গায় দেখেছি এরকম করে ব্ল্যাঙ্কেট বেড কভারের নিচে বিছিয়ে দেয়, তাই আমিও বিছিয়ে দিলাম। আর শোকেসের মধ্যে রাখলে তো শোকেস এমনিতেও জায়গা নেই, একদম ভর্তি হয়ে থাকে। তারপরে ট্রাঙ্কের মধ্যে একটা রাখা আছে, তারপর আবার অনেক হিবিজিবি জিনিস রাখা আছে, তো একদম চাপাচিপি পুরো ট্রাঙ্ক। তারপরে কিন্তু হাতে একদম টাইম নেই, হাত মুখ ধুয়ে এসে ঝটপট রেডি হয়ে পড়লাম। ও বলেছে একদম ঠিক টাইমে যাবা, যাতে ওখানে দাঁড়িয়ে থাকতে না হয়, টোটো নিয়ে যাবা আর ওই টোটোতেই চলে আসবা। তো এই জন্য একদম টাইম মতোই যাচ্ছি, নাহলে তো আমি একটু আগেই যাই, যেহেতু পায়ে হেঁটে যেতে হবে না। গরমে নতুন ড্রেসের থেকে এই ড্রেসটা পরে অনেকটা আরাম, তাই এটা পরে।
ঘর পর্যন্ত মানে বাজার পর্যন্ত হেঁটে যাব, হেঁটে যেতে হবে, গিয়ে ওখান থেকে টোটো ধরে যাবো। টাইম হয়ে
রান্নাঘরের এদিকে আসলাম আর তাতেই দেখো ঘেমে ঘেমে কি অবস্থা। এখানে আলু কেটে নিয়েছি, আলুটা একটু মাখা মাখা করে বানাবো।
মশলা বাটা আমার কমপ্লিট হলো। এখানে জিরা বেটে দিয়েছি, আর রসুন আর একটু আদা আর হচ্ছে শুকনো লঙ্কা, আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি।
কালকেই বলেছিল বর আর বাবা দুজনেই কিন্তু বলেছিল যে এরকম করে আলুর দম করতে আর হচ্ছে লুচি ভেজে দিতে, কিন্তু কালকে বেশি গরম লাগছিল বলে কালকে বানাইনি। আর বড় বারবার করে বারণ করছিল, কিন্তু আজকে আমি বানাবোই ভেবেছি, কালকেই বলে রেখে দিয়েছিলাম যে ঠিক আছে আজকে বানাবো না কালকে বানাবো। কিন্তু কালকের তুলনায় আজকে আবার গরমটা বেশিই পড়ে যাচ্ছে। এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে তো দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, একদম স্নান করার মতো অবস্থা, পুরো শরীর চিটচিট করছে ঘেমে। শুধু মনে হচ্ছিল রান্নাটা কোনো রকম বসিয়ে দিয়ে ফ্যানের হাওয়ায় গিয়ে বসি, নাহলে রান্নাটা কমপ্লিট কখন হয়। এদিকে গরমে বাচ্চারাও একদম ছোটাছুটি শুরু করে দিয়েছে, এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারছে না।
কি গুলু? হুম।
যেরকম করে মাংস বানাই সেরকম করেই আজকে কিন্তু আমি আলুটা বানিয়ে নেব। তো এখানে বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা সহ আগে ভালো করে ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি আলুটাকে সেদ্ধ করার জন্য। আলুটা তো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু আরও ভালো করে সিদ্ধ করতে হবে। এইদিকে আবার কারেন্টটাও খুব ডিস্টার্ব করছে, বারবার যাচ্ছে বারবার আসছে। তো এখানে আটা নিয়ে বসে পড়লাম আমি, এখন আটাটাকে মেখে নেব আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এইগুলো কিন্তু কালকেরই ছাঁকনি দেওয়াই ছিল আর কি। তো আটাগুলো মাখার সময় মনে হচ্ছিল যে ময়দা আটা, কারণ আটাগুলো বেশ ভালো ছিল, একদম ময়দা আটার মতো। ময়দা আটাটা যেমন একটা নরম তুলতুলে হয় সেরকম কিন্তু হচ্ছিল। অন্যান্য বার কিন্তু রেশন থেকে আটা আসে কোনো কোনো সময় একদম যতই সানো না কেন খুব শক্ত শক্ত লাগে, খুব কষ্ট হয় সানতে, কিন্তু এটা দেখো কতটাই নরম লাগছিল, মানে সানতে বেশ আরাম লাগছিল আমার। তারপরে মনে হচ্ছিল যে রুটি একটু কম হয়ে যাবে, তাই আর একটু দিয়ে নিলাম, কয়েকটা লুচি ভাজবো আর কয়েকটা রুটি। তবে ময়দা আটা হলে লুচিটা আরও বেশি ভালো হয়, একটু তেল ঠেল দিয়ে সানলে পরে ভালো হয়। এই সব জিনিস না বেশি একটা খেতে ভালো লাগে না, এই তেলে ভাজা জিনিস। ওই হঠাৎ আর কি অনেক দিন না খেলে পরে মুখের একটা ইচ্ছে জাগে যে এইসব জিনিস খাই, কিন্তু একটা দুটো খেলে আর খেতে ভালো লাগে না। আজকে তো আমার রাতে আরেকবার স্নান করতেই হবে, না হলে তো রাতে ঘুমাইতেই পারবো না। পুরো শরীর একদম ঘেমে চিটচিট করছে, মনে হয় কখন স্নান করি কাজগুলো কমপ্লিট করে। আলু রান্না করার কড়াইটাতে কিন্তু আমি ভেজে নিচ্ছি লুচিগুলো। আর লুচি বলতে এগুলো সেই ফুলকো লুচি না, এগুলো যেহেতু গমের আঠার বেশি একটা ফুলেনি, আর যতটা পাচ্ছিলাম একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। তবে কোনো কোনোগুলো সুন্দর ফুলতেছিল, কোনো কোনোগুলো ফুলতেছিল না, হয়তো বা আরেকটু ভালো করে সময় নিয়ে আরেকটু ভালো করে সানলে পরে। তবে এর আগে কয়েকবার বানিয়েছিলাম, দারুণ সুন্দর ফুলেছিল। না ফুললেও খেতে কিন্তু এগুলো ভালোই লাগে। জানি না কত ডিগ্রি তাপমাত্রায় গরম পড়েছে আজকে, তবে একদম ফাটাফাটি। আর এই জায়গাটা তো অনেকটাই বন্ধ, চারিদিকে টিন, তাই হাওয়াটাও আসতেছে না এখানে। তবুও ভাগ্যিস যে গ্যাস ওভেনটা বাইরে বের করে রেখে দিয়েছি, তাও একটু ঠিক আছে, কিন্তু ঘরেরও হলে তো আরও মানে করাই যেত না কোনো কিছুই।
তো এই যে আমার কমপ্লিট হইলো, শুধু বাবার জন্য, জুইয়ের বাবার জন্য কমপ্লিট হয়েছে, আর জুইয়ের জন্য আমার জন্য রুটি বানিয়ে নেবো, কারণ জুইকে তেলে ভাজা জিনিস রাত্রিবেলা খাওয়াবো না। আর এই যে সুন্দর, আর এখানে এই যে আলু
খালি জামা খালি না জামা পরে কি গরম লাগে এত।
দেখো,
মোবাইল তো লাইটে চলে না।
লাইট জ্বললো না।
না।
আজকে আমার রাত্রিবেলা একবার স্নান করতেই হবে, কারণ প্রচন্ড ঘেমে গিয়েছি। আগে রুটিটা বানিয়ে নেই, খাবার টাবার দিয়ে নেই, তারপরে স্নানটা করে নেবো।
এদিকে দিদি এসেছে সবজি দিতে, বেশি করেই নাকি বানিয়েছিল, তো অনেকটা সবজি বেঁচে গিয়েছে, তো নিয়ে আসলো। তো আমি বললাম যে বাবা ওরা খাবে এখনই, ওখানে দিতে, তাই ওখানে বেঞ্চের মধ্যেই রাখতেছিল। আর দিদিকে জিজ্ঞাসা করলাম যে বাবা হচ্ছে রাত্রিবেলা কি রুটি খাবে নাকি লুচিগুলো খাবে, কারণ লুচিটা নাও খেতে পারে, কারণ যেহেতু অসুস্থ, গ্যাস ট্যাস যদি হয়ে যায়। তো দিদি বলল যে রুটি দাও, রুটি খাবে। তারপরে এখান থেকে দুটো রুটি দিয়ে দিলাম জেঠু শ্বশুরের জন্য। আর জুই আর আমি এইগুলো খাইনি, রাতে হচ্ছে জুই আর আমি সবজি ছাড়া এমনিতে রুটিটাকে ধুয়ে দুধ কলা দিয়ে মেখে খেয়েছিলাম। চলো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।